হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে পিরিয়ডিক্যাল এসে এর ওপরে ক্লাস নেব। দেখো, পিরিয়ডিক্যাল এসে এটা কিন্তু বেসিক্যালি আমরা দেখব যে হচ্ছে ওই এজ অফ পোপ যে সময়কালটা, মানে পোপের সময়কালে কিন্তু আমরা এই পিরিয়ডিক্যাল এসে বিষয়টা কিন্তু আমরা দেখব, ঠিক আছে? তো চলো দেখা যাক যে এর মধ্যে কোন কোন বিষয়গুলো আমাদের খুব ভালো করে পড়তে হবে। দেখো কি বলেছে ফার্স্টে, Periodical essay is a form of prose writing that become popular in the early eighteenth century. তো কোন সময় এই পিরিয়ডিক্যাল এসে পপুলারিটি পায়? আর্লি এইটিন সেঞ্চুরিতে, ঠিক আছে, ইংল্যান্ডে। It appeared in magazines and newspapers and was published regularly. যেরকম আমরা নিউজ পেপার বা ম্যাগাজিন যেরকম রেগুলার ছাপে, ঠিক তেমনই এই পিরিয়ডিক্যাল এসেটাও কিন্তু ম্যাগাজিন এবং নিউজ পেপারে কিন্তু রেগুলার বেসিসে কিন্তু পাবলিশ করা হতো, ঠিক আছে? This essay discuss moral, social, political and literary topics. তো কোন কোন বিষয়ে ডিসকাস করা হতো, মানে এই পিরিয়ডিক্যাল এসেতে কোন কোন টপিকের উপর ফোকাস করা হতো? দেখো, মোরাল আছে, সোশ্যাল আছে, পলিটিক্যাল আছে অ্যান্ড লিটারারি টপিক্স, ঠিক আছে? They were short, informative and written in a simple style so that common people could understand them easily. দেখো, ওই জটিল এবং লেন্দি না হয়ে ভীষণ শর্ট এবং ইনফরমেটিভ হতো কিন্তু এই এসেগুলো, এবং এগুলো ভীষণ সিম্পল ওয়েতে লেখা হতো, যার জন্য কি সাধারণ মানুষ খুব ইজিলি বুঝতে পারতো। The periodical essay played an important role in shaping public opinion and spreading knowledge. ঠিক আছে, এটা যেরকম নিউজ পেপার বা ম্যাগাজিনে আমরা কিছু পড়ে, এগুলো কি পাবলিক ওপিনিয়নের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, তাই না? তো এই পিরিয়ডিক্যাল এসে যেহেতু নিউজ পেপার এবং ম্যাগাজিনের রেগুলার বেসিসে ছাপা হতো, তো সেহেতু এটা কিন্তু পাবলিক ওপিনিয়ন এবং হচ্ছে নলেজ স্প্রেডিংয়ের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল। It was like a bridge between writers and readers. Writers এবং রিডারদের মধ্যে একটা সেতু হিসেবে কিন্তু কাজ করতো এই পিরিয়ডিক্যাল এসে, যেখানে রাইটার রিডারদের ওপিনিয়ন আর কি এর মাধ্যমে জানতে চাইতো। Uh, through, uh, though this, uh, through this essay, writers could express their ideas on current issue and readers could learn and think more deeply about society. যেরকম নিউজ পেপারে কি হয়, আমরা যেগুলো আমাদের আশেপাশে হচ্ছে সমাজ সম্পর্কে অথবা হচ্ছে দেশ বিদেশের ঘটনাগুলো সম্পর্কে আমরা জানতে পারি, ঠিক তেমনই রিডার মানে রাইটার কি করতো, রাইটার এই পিরিয়ডিক্যাল এসের থ্রুতে কারেন্ট ইস্যু এবং সোসাইটি এগুলো সম্পর্কে কিন্তু নিজের ওপিনিয়ন লিখতো এবং রিডাররা এগুলো পড়ে আশেপাশে কি হচ্ছে, সমাজে কি হচ্ছে এগুলো বিষয়ে জানতে পারতো। The two most important names in the history of periodical essay are Joseph Addison and Richard Steele together. ঠিক আছে, দেখো রিচার্ড স্টিল আর জোসেফ অ্যাডিসন এরা দুজনেই কিন্তু পিরিয়ডিক্যাল এসেইস্ট ছিলেন। Together they started a famous periodical called the Tatler. তারা দুজনে মিলে দ্য ট্যাটলার বলে একটা পিরিয়ডিক্যাল ওয়ার্ক তৈরি করেছে যার নাম হচ্ছে দ্য ট্যাটলার, এবং এটা সতেরোশো নয় সালে কিন্তু পাবলিশড হয়।
Later they also published The Spectator in seventeen eleven. First তারা দুজনে একসাথে মিলে দ্য টেটলার বলে একটা পিরিয়ডিক্যাল হচ্ছে লিখেছিল এবং ঠিক তার দু বছর পরে তারা কিন্তু the spectator বলে আরও একটি হচ্ছে পিরিয়ডিক্যাল এসে তারা হচ্ছে পাবলিশ করেছিল। These two journals are the best example of periodical essay. যদি পিরিয়ডিক্যাল এসের প্রসঙ্গ আসে তাহলে আমরা জোসেফ অ্যাডিসন আর রিচার্ড রিচার্ড স্টিলের নাম বলবো অবশ্যই। এবং এই যে দুটো কাজ বললাম, একটা হচ্ছে দ্য টেটলার আর একটা হচ্ছে the spectator, এই দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, Addison and Steele wrote on various topics such as manners, fashion, politics, education and women's right. তো এই দুটো জার্নালে কোন কোন বিষয়ের উপর লেখা হয়েছে দেখো, ম্যানার্সের ওপরে, ফ্যাশনের ওপরে, পলিটিক্সের ওপরে, এডুকেশনের ওপরে অ্যান্ড অবশ্যই হচ্ছে ওমেন রাইটস, নারীর অধিকার নিয়ে। Their aim was to improve society throughout polite and humorous writing. তারা তাদের লেখার মাধ্যমে পোলাইটলি বাট হিউমারাসলি সমাজকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতো যে সমাজ আরও ইমপ্রুভ হওয়াটা প্রয়োজন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, এবার আমরা আলাদা করে জানবো যে Addison Addison was known for his graceful and serious style while Steele was more humorous and casual. দুজনের মধ্যে পার্থক্যটা কী ছিল দেখো, অ্যাডিসন ভীষণ গ্রেসফুলি লিখতো এবং ভীষণ সিরিয়াস স্টাইলে লিখতো, যেখানে স্টিল কিন্তু ভীষণ হিউমারাস ওয়েতে তিনি লিখতেন। Both writers focused on moral improvement and good behaviour. এবং লেখার স্টাইলটা ডিফারেন্ট হলেও এদের কিন্তু এইমটা একই ছিল, মোরাল ইমপ্রুভমেন্টের এম ছিল, ঠিক আছে? Their essays were usually short, about one two pages long and were published daily or weekly. শুরুতেই বললাম যে ভীষণ শর্টে লেখা হতো, এক দুই পেজের মধ্যেই লেখা কমপ্লিট হয়ে যেত এবং এগুলো কিন্তু উইকলি বলো বা ডেইলি পাবলিশ হতো ম্যাগাজিন এবং নিউজ পেপারে। Another important writer of periodical essay was Samuel Johnson. তো স্যামুয়েল জনসনও কিন্তু আরেকজন পিরিয়ডিক্যাল রাইটার ছিল, তিনি হচ্ছে মিডল এইটিন সেঞ্চুরির সময়কালের ছিলেন এবং তার লেখা হচ্ছে The Rambler and the Idler followed the same tradition. তার লেখা এই যে পিরিয়ডিক্যাল এসেটা আছে এটাও কিন্তু সেম ট্র্যাডিশনে লেখা হয়েছে। Johnson's essays were more serious and philosophical. যেখানে আমরা আগের দুজন একটু হিউমারাস ওয়েতে লিখতো, অ্যাডিসন একটু সিরিয়াস ওয়েতে লিখতো, এখানে আমরা দেখব যে হচ্ছে স্যামুয়েল জনসন আরও বেশি সিরিয়াস এবং ফিলসফিক্যাল তিনি ওয়েতে লিখেন। He focused on human nature, sorrow, hope and life struggle. তিনি বেসিক্যালি একটু সিরিয়াস টপিকের উপর লিখতেন, যেরকম মানুষের স্বভাব চরিত্র, মানুষের দুঃখ, মানুষের আশা এবং মানুষের জীবনের যে স্ট্রাগল রয়েছে তার উপরে তিনি কিন্তু লিখতেন। Later in the nineteen century writers like দেখো চার্লস ল্যাম, উইলিয়াম হ্যাজলিট এরাও কিন্তু হচ্ছে লিখতো, বাট ওদের লেখাটা অনেক বেশি পার্সোনাল এবং ইমোশনাল হয়ে গেল। মানে সেই সময় মানে অ্যাকচুয়ালি পিরিয়ডিক্যাল এসে যেরকম সোসাইটির ইমপ্রুভমেন্টের জন্য, মোরাল ইমপ্রুভমেন্টের জন্য লেখা হতো, পরবর্তীকালে পিরিয়ডিক্যাল এসেস্টরা কিন্তু যা লিখতো তারা কিন্তু বেশি পার্সোনাল এবং হচ্ছে ইমোশনাল হতো লেখাগুলো, ঠিক আছে? In conclusion, the periodical essay is an important part of English literature. It help to educate and guide people in a simple and entertaining way. তো মেনলি কিন্তু এটার হচ্ছে মানুষকে শিক্ষিত করাই ছিল এর মূল উদ্দেশ্য, সিম্পল এবং এন্টারটেইনিং ওয়েতে। এই যে অ্যাডিসন, তারপর স্টিল, তারপর জনসন, এরা কিন্তু এই যে ফর্মটা, পিরিয়ডিক্যাল ফর্ম তারা ইউজ করতো শুধুমাত্র কিন্তু সমাজকে একটা ভালো মেসেজ দেওয়ার জন্য, সমাজের ইমপ্রুভমেন্টের জন্য। এবং তারা মনে করতো যে মানে তারা জনগণকে এটা ভাবতে বাধ্য করতো ভালো ইয়ে করে যে তাদের আশেপাশের পরিবেশটা কেমন, আশেপাশের সমাজটা কীরকম এবং সেটা কতটা আরও উন্নত হওয়া দরকার, ঠিক আছে? তো এই ছিল পিরিয়ডিক্যাল এসের বিষয়বস্তু। আশা করি তোমাদের কোনো কনফিউশন থাকবে না। দেখো, তোমরা দুটো নাম্বার দেখতে পাবে এখানে লাস্টে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.